যে উদ্দেশ্য নিয়ে, যে ইখলাসের সাথে, যেই মন নিয়ে, নিয়ত নিয়ে বলি, মিডিয়া কিন্তু ওই নিয়তে ওটা প্রচার করে না। কিছু মিডিয়া আছে যারা এতদিন দালালি করেছে, এখনো তারা শুধু খোলস পাল্টিয়েছে। তারা মালিক হয়তো পরিবর্তন হয়ে অন্যের হাতে এসেছে, কিন্তু ওই যে মানে নাম নিলাম না, যা ছিল ওই সংবাদকর্মী নামে কলঙ্ক। অথচ সংবাদকর্মী যারা, এরা যদি অথেন্টিক কথাগুলো প্রচার করে, কত বড় কঠিন কথা আপনি জানেন এটা, যদিও লাকা দিয়ে নবীজিকে উদ্দেশ্য। তাফসিরে মনির মুফাসসির লিখেছেন এই লাকা শুধু নবীর জন্য না, কিয়ামত পর্যন্ত যারা সত্য কথা প্রচার করবে, সত্য কথাগুলো তুলে ধরবে। উনি একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে, এই সমস্ত জায়গায় যারা সত্যের বাণীগুলো প্রচার করে, তুলে ধরে, এই তুলে ধরতে গিয়ে যদি কোনো বাধা প্রাপ্ত হয়, কোনো কষ্ট সহ্য করা লাগে, এর জন্য যে বিনিময়, আল্লাহ বলেন আচরণ অবশ্যই আমি পুরস্কার দেব, গায়র মামনুন, নিরবিচ্ছিন্ন পুরস্কার, যার কোনো শুরু হলে শেষ নেই। সেই হিসাবে যারা সাংবাদিক, এরা যদি সত্য কথাগুলো, পৃথিবীতে সবচাইতে সত্য কথা কার কথা বলেন, বলেন, তারপরে রাসূলুল্লাহর কথা। আল্লাহ রাসূলের কথা যারা বলে তারা কি কথা বলে? মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। আমরা তো সেই কথাগুলো বলতে চাই, সেইটাকে কাটছাট করে উল্টাপাল্টা রং ঢং লাগিয়ে এমন ভাবে প্রচার করে ভিউ পাওয়ার জন্য, প্রচার পাওয়ার জন্য, মাঝখান থেকে আমাদের বদনাম হয়েছে। আমি কিছুদিন আগে নওগাঁ শহরে একটা জায়গায় বলেছিলাম যে বাংলাদেশে আবার 300 এমপি, তার ভেতরে আব্দুর রকিব একজন দাঁড়াবে। এই 300 জনের ভেতরে যদি 151 জন এবার কোরআন বুকে নিয়ে যেতে পারে, আর এই 151 জনকে যারা ভোট দিয়েছে ওই মানুষগুলো সংসদের প্রথম অধিবেশনে বলবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। এটা বড় লাগবে ওনাকে, কারণ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যদি ইমানদারকে ক্ষমতা দেই তাদের প্রথম কাজ হবে নামাজ কায়েম করা। এই 54 বছরে আল্লাহ যেহেতু ইমানদারদেরকে ক্ষমতা দেয়নি, এবার যদি দেয় আমাদের সর্বপ্রথম কাজ হবে এই দেশে নামাজ প্রতিষ্ঠা করা। তখন কি হামজার এই ওয়াজ করা লাগবে, সলিমুদ্দিন ভাই চলো নামাজ পড়তে যাই? আপনি নামাজ পড়বেন, আপনার বাপ পড়বে। নামাজ না পড়লে এমনও মাযহাব আছে যে 12 বছর তাকে জেলখানায় আটকিয়ে রাখার নির্দেশ। এমন এমন মাযহাবেও আমি ফাতোয়া পড়েছি যে যদি নামাজ যতক্ষণ পড়তে রাজি না হবে, ও যদি মরে যায় যাক, তাও আটকিয়ে রাখে।
বলেন তো, এই শাস্তি যদি দেশে তখন কায়েম হয়, এ দেশে অনেকে যারা জীবনে নামাজ পড়েনি তাও পড়বে, তখন নামাজের ওয়াজ আর করা লাগবে? এই যে 18 কোটি মানুষ মনে করেন তখন নামাজ আদায় আরম্ভ করে দেবে। আপনি তো ভোট দিয়েছিলেন আব্দুর রকিবকে মাত্র একটা, কিন্তু ওনার রায়ের কারণে, ওনার এই বিল উত্থাপনের কারণে আজ নামাজ কায়েম হয়ে গেছে। ওই 151 জনের উনি যদি বলতো না আমি এটা চাই না, নামাজ কায়েম হতো। কথা বলে না। সেই হিসাবে আমি তুলনা দিয়েছিলাম সূরা নিসার 85 নম্বর আয়াত দিয়ে, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, ভোট দেয়, সমর্থন জানায়, সহযোগিতা করে, ও ভালো কাজ করে যা পাবে আপনি সুপারিশ করে তাই পাবেন। সেই হিসাবে আপনি যদি একটা রায় দেন, ভোট দেন, যত মানুষ নামাজ পড়বে প্রত্যেক অক্টে এক একজনের নামাজের সওয়াব আপনি পাবেন না। হযরতে আবু বকরকে বলা হয় তামাম দুনিয়ার সব মানুষের নেকি এক জায়গায় করলে আবু বকরের সমান হবে না। কেন? কারণ তিনি কোরআন এক জায়গায় করেছিলেন। এই কোরআন যত মানুষ পড়বে, আবু বকর কোরআন শুধু এক জায়গায় করার কারণে কবরে বসে বসে উনি সওয়াব পেতেন। এই কারণে তার সাথে নেকি দিয়ে পারা যাবে না। এই উদাহরণ হিসাবে আমি এটা মিলিয়েছিলাম। অথচ এই মিডিয়ারা কাটছাট করে বলেছে আমির হামজা নাকি ঘোষণা দিয়েছে জামাত ইসলামীতে ভোট না দিলে সে জাহান্নামী, আর ভোট দিলে সে জান্নাতি। আমি কোনদিন এই কথা বলবো? আমার কি পাগলা কুত্তায় কামড় দিয়েছে? এরা এই যে উলট পালট কাটছাট করে, 1.5 ঘন্টা 2 ঘন্টার কথাগুলো আগেরটা পরেরটা কেটে এখানে প্রসাব করিবেন, না করিলে 50 টাকা জরিমানা। প্রসাব যদি নাও লাগে শেষ পর্যন্ত বাধ্য হয় প্রসাব করতে, করেই জরিমানা। এই যে আমি এখন এই জরিমানা আছি।